আসসালামু আলাইকুম, আমি রুবেল, আপনার কসমেটিক ওয়ার্ল্ড থেকে বলতেছি, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার মার্কেট থেকে। তো অনেক আপুরা বেস্টে নিয়ে অনেক ঝামেলায় আছে বা বলতে পারে না দোকানে এসা। যারা এসব নিয়ে টেনশন করতেছেন তাদের কোনো টেনশনের দরকার নেই। এখন আপনার অনলাইনে বসে ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন। এখানে আছে আপনার বেস্ট ক্রিম আছে বড় এবং স্ট্রং করার জন্য, বড় স্ট্রং ছোট স্ট্রং করার জন্য। ডাক্তার জেমসের জেলও আছে আপনার এখানে, বড় ছোট সব মানে অনেক ব্র্যান্ডেরই আছে। আপনার ইন্ডিয়ান ব্র্যান্ডের আছে, থাইল্যান্ডের আছে, আপনার অনেক টাইপের ব্র্যান্ডের এখানে আছে। খাবারের ওষুধও আছে এবং ক্রিমও আছে। আপনারা যে যেভাবে মানে এগুলো ইউজ করতে চান, আমাদের এই চ্যানেলের ভিডিও দেওয়া থাকবে, আপনারা ভিডিও দেখা যে যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এখন আমি বলে দিতেছি কোনটা কি দাম, কোনটা কিভাবে আপনি পাবেন বা কোনটা কি কাজ করবে, আমি সেগুলো বিস্তারিত বলে দিতেছি। তো প্রথমে আমি দেখাচ্ছি আপনাদের আপনার স্মিথ বেস্ট, এটা হলো গিয়া বেস্ট স্ট্রং করবে প্লাস আপনার বিগ করবে, দুটা কাজ একসাথে করে। এটা আপনার দুইটা ব্যবহার করতে হয়, ঠিক আছে? এরকম ক্রিম দুইটা ব্যবহার করতে হবে, স্ট্রংও থাকবে এবং বড়ও হবে এরকম। এটা হলো থাইল্যান্ডের ক্রিম। আর অনেকে বলে যে ভাইয়া এগুলো নেই কাজ হয় না, আসলে এগুলো কাজ করলে শুধু নিলে লাগালেই কাজ হবে এরকম কোনো কথা না। এটা ব্যবহার করতে হয়, এটা নিয়ম কানুন থাকে, নিয়ম কানুন অনুযায়ী ব্যবহার করতে হবে। আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি অর্ডার করেন, হাতে পাওয়ার পর ফোন দিবেন যে ভাই এটা কিভাবে ব্যবহার করতে, আমরা বলে দিব, ওইভাবে ব্যবহার করবেন, 100% আপনার কাজ হবে, 100%। তো আমি এগুলো দামও বলে দিতেছি যেগুলো আপনারা একবারে ফিক্সড প্রাইসে পাবেন। এটা পড়তেছে আপনার 1550 টাকা এক পিসের দাম, ঠিক আছে? এটা দুইটা ইউজ করতে হবে, এটা দুইটা ইউজ করতে হবে। এটা ইসমি ব্র্যান্ডের। আর ব্যবহারের মেসেজে অনেকে, এটা মেন কাজ হচ্ছে মেসেজ, এখানে মেসেজের নিয়ম থাকে, ঠিক আছে? এগুলো মেসেজের নিয়ম থাকে, যে মেসেজে যেভাবে নিয়ম থাকবে সেভাবে করতে হবে, রেগুলার করতে হবে, মিস দিলে কোনো কাজে আসবে না। তো এটা পড়তেছে আপনার একটা প্রাইস পড়তেছে 1550 টাকা, এটা দুইটা কোর্স কমপ্লিট করতে হবে। তারপরে আছে আপনার ডাক্তার ডেভিড বায়ো অ্যাক্টিভের, ঠিক আছে? এটাও থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এটাও আপনার দুইটা কাজ করবে, এটা আপনার স্ট্রং করবে প্লাস আপনার শক্ত বড় করবে, দুইটা কাজ করবে। এটার সাথে এটার ছোটটাও আছে, এটা হলো ছোট হবে এবং স্ট্রং হবে, দুইটা কাজ করবে, ঠিক আছে? এগুলোর প্রাইস পড়তেছে আপনার 1050 টাকা, এটার বর্তমান প্রাইস 1050 টাকা। এটা দুটা ইউজ করতে হবে, এটারও পিছনে নিয়ম কানুন দেওয়া আছে। তো যে যেটা নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে। তারপরে হচ্ছে বেস্ট একটা জিনিস, এগুলো সবগুলোই আপনার এমএল থাকবে। এখানে এমএল আছে আপনার 100 ml এর মতো, 40 ml sorry, এটা হলো আপনার 40 ml এর মতো, এই যে এটা 40 ml। তারপরটা আছে আপনার এটা আছে, এটা হলো 100 ml, ঠিক আছে? ml টা বলে দিই, ml টা অনেকে বলে যে ভাই এত দামটা কি নিচ্ছি, এত অল্প কেন? তো যে যে ব্র্যান্ডের যেরকম থাকে। আর এটা হলো ডাক্তার জেমস, এটা কিন্তু আপনার 200 গ্রামের একটা প্রোডাক্ট, ঠিক আছে? এই যে 200 গ্রামের একটা প্রোডাক্ট।
এটা হলো জেল, এটা ক্রিম না, এটা হলো জেল। এটার কাজ হলো আপনার ফর্সা হবে, প্লাস স্ট্রং হবে, প্লাস বড় হবে, তিনটা কাজ একসাথে করবে। এটার একটা প্রাইসের দাম পড়তেছে 1350 টাকা, ঠিক আছে? এরকম দুইটা আপনার ইউজ করতে হবে, এরকম দুইটা কোর্স কমপ্লিট করতে হবে। এগুলো হলো থাইল্যান্ডের। তারপরে হচ্ছে আপনার অলিভ প্লাস, ঠিক আছে? এটা হলো অলিভ প্লাস, এটা হলো গিয়ে আপনার ইয়ার স্ট্রং করারটা। এখানে তিনটাই আছে আপনার, স্ট্রং করার, বিগ করার এবং স্মল করার, তিনটা আছে, ছোট করার, বড় করার এবং শক্ত করার। এটা কিন্তু আলাদা আলাদা। এগুলো যেমন একসাথে আপনার ছোট এবং বড় এবং প্লাস হচ্ছে স্ট্রং হচ্ছে, আর এগুলো হলো শুধু আলাদা আলাদা। যে বড় করতে যাচ্ছেন তার বড়টা নিবেন, এটা তিনটা নিতে হবে, একটা কোর্স কমপ্লিট করতে হবে। এগুলোর প্রাইস পড়বে আপনার 750 টাকা করে এক পিসের দাম, তিনটা এটা ব্যবহার করতে হবে। আর এটা হলো আপনার স্ট্রং, এটাও সেম প্রাইস 750 টাকা, এটাও আপনার তিনটা ইউজ করতে হবে, এরকম কোর্স কমপ্লিট করতে হবে। তো এটাও আপনার, এটা হলো গিয়ে আপনার ছোট করারটা, এটাও আপনার তিনটা ইউজ করতে হবে, এটাও আপনার 750 টাকা। তারপরে আসি আপনার ইগনেট, এটা হলো আপনার ছোট করারটা, এটা হলো বড় করারটা, এটা হলো স্ট্রং করারটা, এটা হলো আপনার সেমি, ওটার মতনই। এগুলো আপনার তিনটা করে ইউজ করতে হবে। এটার ফর্মুলা হলো আপনার ইন্ডিয়ান প্যাকেজিং, বর্তমানে বাংলাদেশি, যেমন আগে এই প্যাকেজিংটা ডাইরেক্ট ইন্ডিয়ার থেকে আসতো, এখন এটা এই প্যাকেজিং হচ্ছে বাংলাদেশি করে ফেলছে আর কি। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 650 টাকা পার পিস। এটা ইগনেটে যেটা আছে এটা আপনার 650 টাকা। এটা শুধু আপনার ছোটটা ছোট হবে, বড়টা বড় হবে এবং স্ট্রং এরটা স্ট্রং হবে, তিনটাই আপনার তিনটা করে ইউজ করতে হবে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 650 করে। যেটা নেবেন সেটা আপনি স্ক্রিনশট মেরে রাখেন, তাহলে আপনার সুবিধা হবে বোঝাতে, আমরা বুঝতে সুবিধা হবে। তারপরে যারা মনে করতেছেন যে এগুলো আমি ইউজ করতে পারবো না, আমার সময় নাই বা আমি ব্যবহার করতে পারতাছি না, ওই টাইপের সময় নাই, তারা এই ক্যাপসুল আছে, এটা কোনো সাইড এফেক্ট নাই, একবারে প্রাকৃতিক আপনার ফল ফ্রুট যে যেভাবে তৈরি করা হয় সেগুলো দিয়ে। এটার পাতা হচ্ছে আপনার 1050 টাকা পার পাতা। এটার ভিতরে থাকে 30টা ক্যাপসুল, এখানে লেখাই আছে 30টা ক্যাপসুল। এটা আপনার তিনটা পাতা খেতে হবে কমপ্লিট করার জন্য। আর এগুলো আপনার ভিতর থেকে আপনার কাজ হয়ে আসবে, আপনার যে আউটসাইডে কোনো কাজ করতে হবে বা ওয়াশ করে ক্রিম লাগাতে হবে এরকম কিছু লাগবে না। শুধু প্রতিদিন দুই বেলা করে খাবেন, একটা খাবারের আগে, রাত্রে খাবারের পর, সকালে খাবারের পর, দুই বেলা খাবেন, আধা ঘন্টা পর পরে, খাবারের আধা ঘন্টা পর পরে এরকম তিন পাতা খেতে হবে, 45 দিন যাবে। তারপরে আপনার আস্তে আস্তে আপনার ব্রেস্ট এখানে বড় হবে, স্ট্রং হবে এবং ইয়া হবে, হোয়াইটেনিং হবে, বডি হোয়াইটিং হবে। এটার কাজ হলো বডি হোয়াইটিং করবে। বডি হোয়াইটিং বলতে ব্রেস্ট হোয়াইটিং করলে বডি হবে, বডি হোয়াইটিং করবে এবং ব্রেস্ট বড় এবং স্ট্রং করবে। এটা হলো গিয়ে আপনার 21-এর ফর্মুলা, এই যে লেখা আছে 2021-এর ফর্মুলা এটা, ঠিক আছে। এটার চেয়ে আবার আপডেট হলো এটা, এটা হলো পেটিডোম, আর এটা হলো ডোমেক্স, ম্যাক্স ডোমেক্স, ঠিক আছে। এটাও আপনার থাইল্যান্ডের, এটাও থাইল্যান্ডের। এটার প্রাইস পড়তেছে আপনার 1250 টাকা। এটার ভিতরে 30টা থাকে। এটা সেম আপনার যেভাবে এটার যে কাজ করবে এটা সেম কাজই করবে, কিন্তু এটা একটু আপডেটটা। এই সেম প্রাইস, এটা হলো গিয়ে আপনার পড়তেছে 1250 টাকা এক পিসের দাম। এটা পড়বে তিনটা আপনার নিতে হবে, তিনটা খেতে হবে। তো যে ভাইয়ারা বা আপুরা নিবেন তারা ইমো WhatsApp এ যোগাযোগ করবেন। আর যারা ঢাকার বাইরে আপনারা অর্ডার করতে যাচ্ছেন, শুধু আপনার ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।